আজ আমি নিয়ে চলে এসেছি এমন কতগুলো কিচেন ট্রিক্স যেগুলো একেবারে ইউনিক। আর যদি এইসব ইউনিক কিচেন ট্রিক্সগুলো তোমরা ফলো করো তাহলে তোমরা কিচেনের কাজগুলো খুব সহজেই করে নিতে পারবে অল্প সময়ের মধ্যে, আর কিছুটা হলেও নিজের জন্য সময় বাঁচিয়ে নিতে পারবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আজকের প্রথম ট্রিকটি হচ্ছে জুতা নিয়ে। এখন বর্ষার সিজন আর জুতাগুলো প্রচণ্ড গন্ধ করে। এইভাবে যদি জুতাগুলো রেখে দেওয়া যায়, বর্ষার দিনে খুব বেশি পরিষ্কার করাও যায় না, যেহেতু রোদ খুব কম, শুকানোও হয় না। কিন্তু এ ধরনের জুতাগুলো থেকে যদি বাজে গন্ধ বের হয় তাহলে পুরো বাড়ি শুদ্ধ গন্ধ করে। তো আজকে এমন একটা ট্রিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যাতে এই জুতার যে বাজে দুর্গন্ধ বা ব্যাড স্মেল কিছুই আর আসবে না। তো চলো, তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, আর সেটাতে আমি নিয়ে নিচ্ছি হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগার তো প্রত্যেকের বাড়িতেই থেকে থাকবে, তো সেটা আর কোনো অসুবিধার বিষয় নয়। এখানে আমি নিয়ে নিলাম প্রায় এক ছিপির মতো হোয়াইট ভিনিগার। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ছোট ছোট দুটো পেপারের টুকরো নিয়েছি, এটা বল করে নিচ্ছি। আর দুটো বল এর মধ্যে খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি ভিনিগারে। আর দুটো বলকে ভিনিগারের মধ্যে ভালোভাবে ভেজানো হয়ে যাওয়ার পরে দুটো জুতার মধ্যে আমি কিন্তু বল দুটো রেখে দেব। আর এইভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে জুতা থেকে আর কোনো ধরনের দুর্গন্ধ বের হবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা সায়া দেখতে পাচ্ছ, আর এই ধরনের সায়াগুলোর ফিতা কিন্তু খুবই ছোট থাকে। ভুলবশত একটা ফিতা যদি একটু টান দিই তাহলে অন্য ফিতাটা ভিতরে ঢুকে যায়, আর বের করতেও কিন্তু খুব অসুবিধা হয়। আবার সম্পূর্ণ ফিতা বের করে আবার নতুন করে ভরতে হয়, অনেক ঝামেলার কাজ। তো আজকে আমি এমন একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এই ঝামেলাটা হবে না। ভালোভাবে সায়াটা আমি টেনে নিলাম, আর মিডিলে এই ফিতা সমেত সায়া সুসুতা দিয়ে আমি আটকে দিলাম। এইভাবে যদি ফিতা সমেত সায়া একসঙ্গে সুসুতা দিয়ে মিডিলে আটকে দিই তাহলে দুই দিক থেকে আমি যতই টানি না কেন ফিতাটা আর বেরিয়ে আসবে না। দেখতেই পাচ্ছ আমি টেনেও দেখাচ্ছি, ফিতা কিন্তু বেরিয়ে আসছে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। চলে আসছি।
এখানে আমি একটা বাটিতে কিছুটা নারকেল তেল নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ নিয়ে নিলাম হোয়াইট টুথপেস্ট। এখানে আমি কলগেট ব্যবহার করেছি। আর দুটোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। যখন রান্না করি, রান্না করতে গিয়ে অনেক সময় তেলের ছিটা পড়ে হাতগুলো পুড়ে যায়, আর সে সময় যদি হাতের কাছে কোনো কিছু না থাকে, এই সলিউশনটা তৈরি করে যদি লাগানো যায় তাহলে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যায় আর এখানে ফোসকা পড়ার কোনো চান্সই থাকে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। আজকের ট্রিক্সগুলোর মধ্যে কোন ট্রিক্সটি তোমাদের বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে কিন্তু এসে অবশ্যই জানাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একগুচ্ছ চাবি রয়েছে, আর এই চাবির রিংটা এতটাই শক্ত যে নতুন করে যদি এর মধ্যে কোনো একটা চাবি ভরি তাহলে কিন্তু খুবই অসুবিধে হয়। আর দেখো আমি কত রকমভাবে চেষ্টা করছি, কিন্তু এর মুখটা আমি একটুও ফাঁক করতে পারছি না চাবি ভরার জন্য। তো আজকে আমি এমন একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব, এই চাবির রিংটার মুখ একেবারে ফাঁক হয়ে যাবে আর এর মধ্যে কিন্তু চাবিও ভরা যাবে একটা কাঁটা চামচের সাহায্যে। একটা কাঁটা চামচ এখানটায় আটকিয়ে একটু ফাঁক করে নিচ্ছি, আর ওই ফাঁকের মধ্যে কিন্তু আমি এই চাবির রিংটা ভরে দেব। দেখো কত সহজে চাবিটা কিন্তু এই রিংয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। আশা করছি এইভাবে তোমরা যদি করো তো তোমাদের রিংয়ের মধ্যে চাবি ভরতে কোনো অসুবিধাই হবে না। খুব সহজেই এই কাজটা কারো সাহায্য ছাড়াই করে নিতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি নিয়ে নিয়েছি একটা পেনের মুখি বা ক্যাপ, আর সেটা কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি আগে থেকে। আর এটা কি কাজে লাগাবো চলো আমি তোমাদের দেখিয়ে দিই। অনেক সময় কি হয়, চাবির রিংয়ের যে ধরার অংশটা থাকে সেটা ভেঙে যায়, আর চাবিটা কিন্তু আমরা সেভাবে হাতে ঠিকঠাকভাবে রাখতে পারি না, যেখানে সেখানে রেখে ভুলে যাই বা হারিয়ে যায়। তো সেই চাবির রিংটাকে যদি আমি এর মধ্যে ভরে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা রাখা হবে। আর কি করে ভরে নিচ্ছি সেটা একটু দেখে নাও। এই কাঁটা চামচের সাহায্যে মুখটা একটু ফাঁক করে দিলাম, আর এই চাবির রিংটা ওই পেনের যে ছিদ্রটা ছিল, পেনের ক্যাপের মুখে যে ছিদ্র করে রেখেছি সেই ছিদ্রর মধ্যে আমি ভরে আটকে দেব, আর তারপরেই এটা তৈরি হয়ে যাবে সেই চাবির রিং। চাবির রিংটা আমি কিন্তু এই পেনের ক্যাপের মধ্যে আটকে দিয়েছি, আর দেখো কত ভালোভাবে এখানে ঝুলে রয়েছে। আর এটা কিভাবে রাখলে হারিয়ে যাবে না সেই প্রসেসটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ধরে নাও কোনো ছেলের কাছে এটা রাখবে, তো ছেলেদের যে ফুল প্যান্ট রয়েছে সেই ফুল প্যান্টের ওখানে এটা আমি আটকে দিচ্ছি। ফুল প্যান্টের যে পকেট রয়েছে সেই পকেটে আমি এটা ভরে দেব। আর এই পেনের যেহেতু ক্যাপ রয়েছে, এই ক্যাপটা এখানে আটকে থাকবে আর চাবিটা পকেটের মধ্যে ভিতরে ঝুলে থাকবে। এই অবস্থায় যতই ছেলেরা খেলাধুলা করুক বা দৌড়াদৌড়ি করুক, কিন্তু এটা খুলেও যাবে না আর চাবিটা পড়েও যাবে না। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য মাত্র উইস্কারের সাহায্যেই তোমাদের সামনে রসুন ছিলে দেখাবো খুবই সহজে, কোনো কষ্টই করতে হবে না, অনেকগুলো রসুন তোমরা ছিলে নিতে পারবে। তো চলো দেখে নাও আমি কিভাবে করছি। প্রথমে গোটা গোটা রসুনগুলো এর মধ্যে আমি ভরে দিলাম, আর তারপরে এটা কিন্তু গ্যাসের ওভেনে আমি একটু পুড়িয়ে নেব, হালকা করে পুড়ালেই হবে। এইভাবে পুড়িয়ে নিলাম, আর তারপরে এটা আমি একটা প্লেটে বের করে রেখে দিচ্ছি। আর চলো কিছুই করতে হবে না, শুধু হাত দিয়ে একটু ঝরিয়ে দেব, তাতেই সমস্ত ফলগুলো সব খোসা থেকে বেরিয়ে আসবে। রসুনের খোসাগুলো পুড়ে একেবারে আলগা হয়ে গেছে, আর একটু হাত দিলেই কিন্তু সব খোসাগুলো থেকে ফলগুলো অনায়াসে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছ কত সহজে রসুন ছেলা হয়ে গেল। এইভাবে তোমরা অনেকগুলো রসুন একসঙ্গে ছিলে কোনো একটা কন্টেনারে ভরে স্টোর করে রাখতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।